এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, দিনে দুপুরে এক ব্যবসায়ীর গলা থেকে হার ছিনতাই করল এক দুষ্কৃতী। সূত্রের খবর, 7ই ডিসেম্বর শান্তিপুর ব্যবসায়ী মানিক দেবনাথ তার জমিতে শ্রমিক দিয়ে কাজ করাচ্ছিলেন না। ঠিক সেই সময় সুনীল সর্দারের এবং তার ছেলেরা হঠাৎই মানিক দেবনাথ ও তার কর্মচারীর উপর চড়া হয়, গালিগালাজ করে এবং মারধর করে, এমনটি অভিযোগ। ঘটনায় সুনীল সর্দারের ছেলে সেই সুযোগে কাজে লাগিয়ে ব্যবসায়ীর গলায় থাকা প্রায় দুভরির উপরে সোনার চেন ছিনতাই করে চম্পট দেয়। ঘটনার পরেই ওই ব্যবসায়ী শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু এখনও পর্যন্ত অধরা অভিযুক্ত। এই প্রসঙ্গে ব্যবসায়ী ও শান্তিপুরের বিধায়ক আমাদের কি জানালো শোনাবো।
যে ভিডিওগুলো আমাদের দু চারজন ছেলে ওখানে ছিল, ওরা ভিডিওটা করেছে। তো 7/12/2025 সুনীল সর্দারের ছেলে সঞ্জু সর্দার আমার গলায় একটা চেন ছিল, ওটা আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছে লকেট সহকারে, ওই চেনটা আমার ছিঁড়ে নিয়ে যায়। তো আমি বড়বাবুকে এসে কমপ্লেনটা দিই, বড়বাবুকে অ্যাকশন নিতে বলি। তো এখনও পর্যন্ত কী হয়েছে সেই সম্বন্ধে আমি এখনও বিস্তারিত কিছু জানতে পারিনি। বড়বাবু বললো যে হ্যাঁ দেখছি, বিষয়টা দেখছি, এই পর্যন্ত আমাকে আশ্বাস দিয়েছে।
Shantipur থানায় কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ করেছিলাম 7/12/2025।
এই ঘটনাটি ঘটেছে, আমি খবর পেয়েছি। অপরাধীদের খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করা হবে, এ বিষয় নিয়ে কোনো সংশয় সন্দেহ নেই। মানিকবাবু আমার কাছেও এসেছিলেন, তিনি যে অভিযোগ করেছেন সেটা আমাকে জানিয়ে গেছেন। খুব তাড়াতাড়ি এটা করা হবে, এটা নিয়ে কোনো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় যে হার ছিনতাই হলো সেটাও তো আমরা উদ্ধার করলাম, এটাও করব, নিশ্চিতভাবে করব, কোনো সমস্যা আশা করি হবে না।
না, ঘটনা ঘটার 7 দিন পরে এখনও উনি অভিযোগ করছেন এখনও পর্যন্ত মূল অভিযুক্ত বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেটাই বলছিলাম।
আমি এইটা খবর নিচ্ছি, ঠিক আছে, খবর নিয়ে নিশ্চয়ই ব্যবস্থা নেব।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।